আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আল্লাহ তাআলার কাছে আপনাদের সুস্থতা কামনা করি, সবসময় যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। সামনে আসছে রমজান মাস, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন এবং রোজা থাকার চেষ্টা করবেন। তো আজকে যে বিষয়ে কথা বলতে আসলাম, কবুতর সাধারণত মানুষের তত্ত্বাবধানে থাকে, বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। যেমন আগেকার যুগে শুনে আসছি যে চিঠি আদান প্রদানের কারণে কবুতর ব্যবহৃত হতো, মানুষের পাশে থাকতো। আবার মানুষের শখের কাজে লাগে, শখ করে কবুতর পালন করে। এবং সবথেকে বেশি যে কাজে জিনিসটা লাগে সেটা হচ্ছে যে অসুস্থ রোগীর জন্য কবুতরের বাচ্চা খাওয়ার একটা খুবই সুন্দর একটা রেসিপি আছে। আর প্রত্যেকটা ডাক্তারই বলে কবুতরের বাচ্চা খেতে, শরীর যদি শরীরে যদি রক্তের শূন্যতা থাকে এজন্য। তো এরা প্রকৃতভাবে বনে জঙ্গলে বাস করে। তো আসলেও এসব কবুতর দেখা যায় যে যেসব আমরা বনে জঙ্গলে যেসব কবুতরগুলো দেখে থাকি, দেখা যায় যে ঘরের কিনায়, সেটা হয়তো বোনালো কবুতর বলি আমরা, এটাই হবে রাইট। তো আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে অলরেডি গাছে গাছে আসছে বোনালো কবুতর, যেগুলো বোনালো কবুতর, যেগুলো এরা প্রকৃতভাবে যারা জঙ্গলে বাস করে তারা হচ্ছে এই বোনালো জাতের কবুতর। বাংলাদেশে আবার সিলেট অঞ্চলে জালালি কবুতরের ইতিহাস আছে, সেটা আপনারা অনেকেই এ বিষয়ে অবগত আছেন এবং জানেন। কবুতর সম্পর্কে এটা ভালো একটা এটার বর্ণনা দেওয়া আছে। কবুতর সাধারণত শান্তশিষ্টভাবে থাকে এরা। এদের খাদ্য তালিকায় কিন্তু শস্যর বীজ আছে, ধান, গম, ভুট্টা, এগুলা ওরা খেয়ে থাকে। তো আপনারা বেসিক্যালি সবাই জানেন যে কবুতরগুলা সবসময় আমরা কি খাবার দেই, কি করি, এটা প্রত্যেকটা লোকই জানে এই এই বিষয়টা যে কবুতরগুলাকে কি খাবার দিতে হয়। তো এরপরেও অনেক কিছু বিষয় আছে কবুতরগুলার কিভাবে পরিচর্যা করা যায়, কিভাবে ভালো রাখা যায়, অনেকগুলা দিক আছে আমরা যারা কবুতর পালন করে থাকি।
তো সবাই সবার জন্য দোয়া করি এবং সবাই সবাইকে যাতে পরামর্শ দিয়ে এই জিনিসটাকে ভালো রাখতে পারি এবং সুস্থ রাখতে পারি, সেই আশাটা কামনা করি। কারণ সবাই সব কিছু জেনে আসে না। তো আপনারা কবুতর সম্পর্কে কিছু তথ্য হয়তো আমাকে দিয়ে যেতে পারেন, সেই তথ্য অনুযায়ী আমি হয়তো কবুতরগুলাকে পরিচর্যা করতে পারবো, ভালো রাখতে পারবো কবুতরগুলাকে। তো আরেকটা বিষয় সেটা চিন্তা করছিলাম যে একটা জালালি কবুতর ধরবো, যেটা পোষ মানে কিনা সেটা দেখব, কিন্তু জালালি কবুতর কোনো অবস্থাতেই ধরা যায় না। দেখেন ওই যে গাছে বসে থাকে, গাছের মধ্যে ওরা ম্যাক্সিমাম টাইমে খাওয়া দাওয়া শেষে ওখানে চলে যায়, ওদেরকে আর ধরা যায় না। দেখেন আর একটা দেখছিলাম কবুতরটা জোড়া নিছিল এখানেই, সে কবুতরটা দেখতেছি না এখন, হয়তো আশেপাশে কোথাও হয়তো আছে। সেটা জোড়া নিছিল, জোড়া নিয়ে হয়তো ডিম পাড়ার একটা প্ল্যান করছিল কবুতরগুলা। তো কবুতরগুলা কীরকম লাগলো আপনাদের মাঝে এবং আপনারা কে কোথা থেকে দেখছেন কবুতরগুলাকে এবং কবুতরের যে ঘরগুলা দেখতে পারতেছেন কীরকম লাগতেছে জানাবেন কমেন্টের মাধ্যমে এবং সুপরামর্শ দিবেন যাতে কবুতরগুলোকে ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি। আহ আহ আহ।